আমাদের রক্তে তিনটা উপাদান থাকে, সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা বা আরবিসি, যেটা আমরা বলি রেড ব্লাড সেল। তারপরে ডাব্লিউবিসি থাকে বা শ্বেত রক্তকণিকা এবং প্ল্যাটিলেট বা অণুচক্রিকা, এই তিনটা দিয়ে আমাদের রক্তের এই কোষগুলো থাকে। আরবিসি বা লোহিত রক্তকণিকা কিন্তু আমাদের অক্সিজেন দেখা যাচ্ছে ফুসফুস পৌঁছে দেয়। আবার ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমাদের বের করতে সাহায্য করে। আর ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা কিন্তু আমাদের দেহে রোগ জীবাণু ঢুকলে সেটাকে ধ্বংস করে। আর প্ল্যাটিলেট বা অণুচক্রিকা আমাদের রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। কোথাও কেটে গেলে দেখা যাচ্ছে খুব দ্রুত রক্ত জমাট বাঁধে, সেটা কিন্তু এই প্ল্যাটিলেটের কারণেই হয়। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বলে একটা অ্যানিমিয়া আছে, যেখানে বোন ম্যারোতে সমস্যা হয় এবং তার ফলে কিন্তু এই তিনটে উপাদানই তৈরি হয় না। আরবিসি কমে গেলে আমাদের শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে, মাথা ব্যথা করে, মাথা ঘোরে, দুর্বল লাগে, এরকম বিভিন্ন সমস্যা হয়। আর ডাব্লিউবিসি কমে গেলে বারবার ইনফেকশন হয়, জ্বর আসে এবং প্ল্যাটিলেট কমে গেলে দেহের বিভিন্ন স্থানে কিন্তু রক্তপাত হতে পারে। যাকে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া রোগী পাওয়া যায়, কারো যদি ইনফেকশন থাকে, দুর্বল লাগে, জ্বর থাকে এবং দেখা যাচ্ছে রক্ত বের হচ্ছে, খুব দ্রুত ভালো একজন রক্তরোগ বিশেষজ্ঞকে দেখাবেন। এটা ভালো চিকিৎসা আছে, অবশ্যই আপনি সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।